কোন জায়গায় বলতে বলছে দানি খাইবো কতটা কি লেগে পড়ে দানি চাইবো আহ দেওয়া হতাফ কম দেখা একদম বার্স্ত করি তো সব একদম মোবাইলে দেখলাম মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মহা যায় নাম আছে আপনারা হুজুর আপনাদের বিজন হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন এটা আপনার প্রশ্ন একজন বলল প্রথম থেকে বক্তবdele না আলম দছিল না পড়লে তার পিছনে যে দ্বারা নামাজ হবে না আচ্ছা মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন এইটা এত মত বেশি বক্তব হ্যাঁ সব করলেন আমাদের মধ্যে জেলা বন্ধ পার দিচ্ছেন পার গিয়েছেন তো আপনারা একজন বলল যে নামাজ হবে না আচ্ছা আদো হবে না আচ্ছা তিনি ঘুম নাম করা হচ্ছে পাঁচ জনের মধ্যে তিনি পথ আচ্ছা দুজন বলল আদৌ নামাজ হবে না পিজনে আরামদসর যদি না পড়ে আচ্ছা তারপর একজন পড়লো না আরামদসর পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচজনের জনের তিনজন তিনজন আকমাত দুজন আকমাত আমরা কোন মতো দেখেন এখানে বিষয়টা হলো এখতেলাফ আলেমদের না বাবা রে আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই সেটা হলো আমি তো অত বড় বড় হ এই বিষয়ে বড় হৌজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এটা এখন শুধু না বিশ্বনবি সাল্লাহল্লা সাল্লেমের সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যান ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন করা একজন আর ইসলাম এক জিনিস